আইজকো মোরা রাত্তিরের বরিশাল ঘোরাফেরা করমু, খাওয়া দাওয়া, কেনাকাটা, এছাড়া আরো কি কি করমু সবাই মিলে সমস্ত কিছুগুলো মোর দাদু বুয়াগুলোকে শেয়ার করমু। মোর দাদুরা বুয়ারা ভিডিওটি স্কিপ করবেন না, করলে মোটেও দেখতে পাবেন বেমালা কিছু। আসসালামু আলাইকুম দাদুরা বুয়ারা, আপুরা ভাইরা, হকলটি কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে হকলটি ভালোই আছেন। ঘোড়ার গাড়িটা দেখে এত ভালো লাগছে বোঝেন, ভাবলাম কি সামনে যাই একটু ছবি তুলি। এরপর সামনে যাওয়ার পর একালে ডরাইয়ে গেছি, কেমন জানি করে উঠছে, মাথার দিক দিয়ে আর দিতে পারিনি। তা ডরাইয়ে যাওয়ার পরে দুগ্গ একটু ছবি তুলছি ঠিকই, কিন্তু একালে ডর করে উঠছিল। তা যাই হোক, তারপর হিন্দে হাঁটতে হাঁটতে চলে আসলাম বেলস পার্কে। এই যে বেলস পার্কে তো অনেক ধরনের খাওয়া দাওয়ার অভাব নেই, স্ট্রিট ফুড এত ধরনের বোঝেন। তার মোর যেই যেই পছন্দ খাওয়ান হেই এগুলো এখানে পাওয়া যায়। তার আম্মেগো ভাইয়ারে নিয়ে এসেছি যে চলেন মগো বরিশালটা ঘোরাফেরা করবেন, আর রাত্রিরের বরিশালটা ঘোরাফেরা করতে কি পরিমাণ আনন্দ হেইয়াও একটু দেখবেন। তাই যাই হোক, মগো বরিশালে ঘোরাফেরা করে আম্মেগো ভাইয়া বেমালা খুশি। আর এই যে এখানে চলে আসছে, আসার পরে প্রথমে যে চটপটির দোকানের সামনে দেখতে পেয়েছেন, মোরা করলে ওখান থেকে চটপটি খাইছি। প্রথমে মোর ওখানে চটপটি ফুচকা এককালে খাওয়ার লিগে রুহুডে বাইরিয়ে গেছে, বলেন মোর এই চটপটি ফুচকা এত প্রিয় যা বলার বাহিরে। এরপরে ওই চটপটির দোকানের পাশেই করলে যে আন্টিটা দেখতে পাইতেছেন, উনি বিভিন্ন ধরনের ফল ফাকড়া দেখা যায় যখন যে সিজন থাকে, পেয়ারা কিংবা আরও অনেক কিছু কাঁচা কলা এটা সেটা মিক্স করিয়া, এরপরে ওইটার থেতুনিটার ভিতরে সেচে সেচে বেমালা মজা করে আচার বানায়। তার মুই বলছিলাম কি যে যেকালে সেচতে আছে যে ওহিন দিয়ে মোরে দেবেন, ওহিন দিয়ে হারা দেবেন, এরকম আচার স্টাইলে বানাইয়া হেরপরে করলো বিক্রি করবে। মুই বলছিলাম যে সেচে দেন, হেয়ে দেবে না, ওখানে ওই সরিষা টরিষা মাইখে এরপর আচারের নাহান করিয়া ওই ছোটো ছোটো বক্সে বেচে। হের লেগে এক নিচে ওই মধ্যে বেশি একটু খাইতে ইচ্ছা করেনি, মন ধরে আচারটা খাইতে ইচ্ছা করছিল, কিন্তু ওই দেবে না, ওনারা আচার বানাইয়ে দেবে। তার যাই হোক, হেন্দি ওই চটপটি খাইয়া আচার খাইয়া হেন্দি আবার হংকে হাঁটতে এসে, অর্থাৎ বরিশাল বেলস পার্কটা আমাকে ভাইয়ারে ঘুরাইতে আসি আর দেখাইতে আসলাম সব কিছু। মোরা তো এখানে এর আগেও কয়েকবার আসছি, মগো তো বেমালা ভালো লাগে। আমাকে ভাইয়া এই প্রথম ফার্স্ট মগো লগে বরিশালে ঘুরতে আসছে, প্লাস এত জায়গায় ঘুরতে আসে, কেমন লাগতে আছে ওই লেগে করলো এখানে ঘোরাফেরা করা। এরপরে করলো এখানে কোল্ড কফি দেখতে পাইতেছেন, কোল্ড কফি মোর মাইয়ার আর ছোট্ট ভাইরে কিনে দিলাম, ওরা খাইতে আছে। এরপর এখান দিয়ে হাঁটা চলা করতেছে। অ্যাকচুয়ালি মোরা করতে আসি যেটা যেটা ভালো লাগতে আছে খাওয়া দাওয়া করতেছি। এই এক করে মোরা আবার একটু ডাক্তারের ধারে যাম বুঝেন। মোরা একটু গাড়ি নিয়ে নিলাম যে মোরা যেহেতু সবাই মিলে আসছে ঘোরাফেরা করি ডাক্তারের ধারে যাম। বরিশাল বেলস পার্ক গনে মোরা আবার বরিশাল সদরে চলে যাইতেছি। সেখানে যাইয়া ওই যে বরিশাল যে ল্যাবএইড যেটা আছে, ল্যাবএইডে একটু যামু, একটু চোখের ডাক্তার দেখাইতে। তো যেই হোক এখান দিয়ে গুলো মোরা হাঁটাচলা করতেছি, রাস্তাঘাটগুলো আমাকে ভাইয়ের দেখাইতেছিলাম। আর এখান দিয়ে যাওয়ার সময় বরিশাল সদর বোঝেন এত এত স্বর্ণের জুয়েলার্সের দোকান যা বলার বাহিরে, একা লাল লাল হয়ে থাকে রাস্তাঘাটগুলো, বেমালা ভাল লাগে। এইও আমাকে বাইরে দেখাইতেছিলাম যে দেখেন এখানে কি সুন্দর সুন্দর স্বর্ণের দোকান। তো যাই হোক, এখান থেকে হাঁটাচলা করতে করতে মোরা চলে আসছি একালে ল্যাবএইডে। আর ল্যাবএইডের সামনে কোনো গাড়ি নামাইবে না, একটু দূরে নামাইয়ে দিয়েছে, সেই হিন্দে হাইটে করলে এই পর্যন্ত আসতে হয় আর কি, সিস্টেম নেই। তার মোরা চলে আসছে ল্যাবএইডে। আসার পরে এখানে যে একটু ওয়েট করতে এসেছিলাম, ডাক্তার দেখাইয়ে এরপরে মোরা আবার নিচেই করলো আশেপাশে একালে ধারে শপিং মল তো অভাব নাই। তার মোরা একটু চলে আসছে কেনাকাটা করতে। প্রথমে বরিশালের ওই অ্যাপেক্সে চলে আসছিলাম, যে এখানে আইসিয়া মোর মাইয়ার লেগে একটু জুতা দেখতে আসছিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে। তার যাই হোক, সবসময় তো সব কালেকশন পছন্দ হয় কিংবা পরলেই যে কমফোর্টেবল লাগে হেই এনে। তো মোর মাইয়েরে বলতেছিলাম যে তুমি দেখো তোমার ধারে যে জুতাটা ভালো লাগে তুমি সেটাই নিবে। ও ক্যালকালেটে সেটা পরে দেখতেছিল, কিন্তু মোর ধারে অত ভালো লাগতেছে না। ওর পায়ে যে জুতাটা পরা ওইটাও করলো এই অ্যাপেক্স গুনে নেওয়া, কিন্তু ওইটা রাফ ইউজের লেগে অনেক ভালো। তো যাই হোক, ওর জুতা পছন্দ হয়নি, মোরও পছন্দ হয়নি। হেন্দা চলে আসছে আবার এখানে বৈশাখীতে। আর বৈশাখীতে আসার পর বিভিন্ন ধরনের জিনিস দেখতে এসলাম ঘুরে ঘুরে গো। আজকে যেহেতু বাইরে ঘোরাফেরা করছি, ডাক্তার দেখাইছে, অনেক দেরি হয়ে গেছে, আর ইচ্ছা করতেছিল না, কিন্তু মাইয়ের লেগে আর কি শপিং। আজকে বড় কোনো শপিং না, ওর লেগেই করতে আসছি, কিংবা ঘুরতে যেহেতু আসছি ঘুরা ঘুরা কিছু কিনে না দিলে মার্কেটের সামনে দিয়ে গেলে ভালো লাগে না। তার এখান দেখলো ড্রেস দেখতে এসেছিলাম, জুতা দেখতে এসেছিলাম, ব্যাগ দেখতে এসেছিলাম। অ্যাকচুয়ালি আমাকে ভাইয়াই দেখতে এসেছিলো যে ওর লেগে কিছু নাও, ওর লেগে কিছু নেওয়া বলতে গিয়েই কোনো ঢোকা হয়েছে, নাইলে বাড়তে চলে যেতাম। আর মোর একালে ভালো লাগতেছিল না, রথ লেগে গেছে বোঝেন, আর ইচ্ছা করতেছিল না বাড়তে যে একটু রেস্ট নিতাম। তাই যাই হোক, আমাকে ভাইয়া যেহেতু চায় কিছু কেনাকাটা করবে মাইয়ের লেগে, ওই লেগে আসা। তার এখানে এসে আমি ড্রেস দেখতেছিলাম, সব ড্রেস দেখলো। মোর মাইয়া এখন কিন্তু বোঝে, ওর পছন্দ অনুযায়ী কিনতে হয়। মুই একটু বলবো যে তুমি এটা নাও, তাহলে হইবে না, ও নিজে সুন্দর করে পছন্দ করবে, এরপরে করলেও নেবে। তারপরে এখান দিয়ে ড্রেসটা দেখতে পেলাম, ড্রেসটা অনেক ভালো লাগতেছে, ওর পছন্দ হয়েছে। আর অনেক ধরনের ড্রেস দেখতেছিলাম যেটা সাইজে ওইভাবে হইতেছিল না কিংবা কালার ম্যাচ হইতেছিল না। তো যেই হোক, এই ড্রেসটা ভালো লাগছে, আমাকে ভাইয়া এটাই পছন্দ করছে, বলছে যে এই ড্রেসটা সুন্দর হয়েছে না। আর মোর মাইয়া হয়েছে দেন কি সুন্দর করে টি শার্টগুলো বাইর করতেছে যে এটা ওর সাইজেরই হইবে না। তো যেই হোক, ওই টি শার্টগুলোর তিনটা করলো মোর হাতে যে ফ্রকটা ওইটাগুলো অনেক সুন্দর লাগতেছে, তার ওইটাই ও পছন্দ করছে। এরপরে নিয়ে নিলাম ওর লেগে শপিং করে করলো। মোরা বরিশালের ঘরোয়া রেস্টুরেন্ট গুনে খাওন পার্সেল নিয়ে নিলাম, কারণ রাত্রির কালা যাইয়া এখন কি করবো, মোরা এই পার্সেল অর্থাৎ রেডিমেড খাওনগুনা খাইয়ে গুলো ঘুম পড়ে যাম। যেহেতু এখানে মোরা সবাই বেড়াইতে আসছে, এখানে এমন না যে ঘরে রান্নাবাড়া করে খাওয়া দাওয়া করি বা এরকম কিছুই না। এখানে মোরা ঘোরাফেরাই করতে আসি। এখানে দেখেন এই যে ঘরোয়া রেস্টুরেন্ট থেকে কী কী আনছি, তো বাড়তে গিয়ে আমি এগুলোকে শেয়ার করতে আসি। তার খাবার দাবার আনছি যেহেতু, এখন যাই ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে এই খানগুলোগুলো বাইর করতে আসি। এই খাওয়া দাওয়া করে একালে সুন্দর করে ঘুম পড়ে যাবো। আর খাওয়া দাওয়ার অত ইচ্ছা নেই, এরপরও রাত্রিটা তো অনেক বড়, যদি না খাইয়ে ঘুমাই বোঝেন বউ রাত্রির দিকে পেট একালে চুঁচু করবে, <laughs> ভালো ঘুম হইবে না। তো যেই হোক, আর এই ঘরোয়া রেস্টুরেন্টের যেটা দেখলাম গ্রিলটা, চিকেন গ্রিল অনেক মজা খাইতে, ঝাল এককালে কম দেয়, অর্থাৎ মোর মাইয়া খাইতে পারছে, এটা হলো সবচেয়ে বড় কথা। অন্যান্য সময় অনেক গ্রিলে অনেক ঝাল থাকলে ও খাইতে পারে না, ঝাল যেহেতু কম ওর লেগে করলো ওর লেগে ভালো হয়েছে। চিকেন গ্রিলের সাথে করলো নান রুটি আনছি, পরোটা আনছি, আর কী কী আনছি ওই একটু একটু করে বাইর করতে এসেছিলাম। বিভিন্ন ধরনের সস, মেয়োনিজ অনেক কিছু দিয়ে দিয়েছিল। আর খাবারগুলো কেমন আছিল খাইয়ে টেস্ট করে দেখলাম যে অনেক ভালো লাগছিল। তো সবাই আবার নান রুটি খাইবে না, পরোটা খাবে। পরোটাগুলো অনেক পাতলা পাতলা আছিল, পরোটাটা মুই খামো বোঝেন। মোর ধারে নান রুটির তিনটে পরোটা খাইতে বেশি ভালো লাগে, পরোটা নিয়ে আসছে। আর এখানে কোনো বিভিন্ন রকমের যে মেয়োনিজ সস যেই আছিল ওই সুন্দর করে প্যাকেট করে করে দিয়ে দিয়েছে। সেই সাথে ওই রেস্টুরেন্টের আবার ফিরনি আনছিলাম, ফিরনি মিক্সটা রেস্টুরেন্টের কেমন হবে বুঝতে পারিনি, আনছি, আনার পরে খাইয়ে দেখতে এসে অনেক মজা বোঝেন। সবচেয়ে বেশি ভালো লাগছে এই ফিরনিটা, ফিরনিটা এত মজা অনেক সময় বিয়ে বাড়ির ভিতরে দেখা যায় না যে এককালে ঘন ফিরনিটা যে দেয়, এককালে হেরম স্বাদ, হের তিনও বেশি স্বাদ হইবে, বোঝেন, অনেক মজা। তার বরিশালে যারাই যান ঘরোয়া রেস্টুরেন্টের ফিরনিটা এক ফির হইলেও ট্রাই করবেন, অনেক ভালো লাগবে, দাম অনুযায়ী খাইতে বেমালা স্বাদের। তাই যে ফাইনালি এত কথা বললাম, গ্রিলটা এখন মুই সার্ভ করে নিতে আছি। দেখেন, এটা দেখতেও যেমন লোভনীয় ছিল, খাইতেও গুলো বেমালা টেস্টি ছিল। তার আজকে কলে ইয়ে খাওয়া দাওয়া করে ঘুম পড়ে যামু। আর মোর ধারে এরকম দেখা যায় একটু ঝাল ঝাল খাবারের পর এখন মিষ্টি খাবার খাইতে অনেক ভালো লাগে। মিষ্টি খাবার যে মোর একালে প্রিয় তা কিন্তু না, কিন্তু এখন দেখা যায় এক এক সময় এক এক রকম খাবার খাইতে ইচ্ছা করে। এখানে দধি দেখতে পাইতেছেন, বরিশালের দধি, এইরকম হাঁড়ির দধিটা মোর অনেক প্রিয়, সেই সাথে রসগোল্লা, বোঝেন। তার দধি, রসগোল্লা, ফিরনি, আর ওইখানে তো চিকেন গ্রিল, আর সেই সাথে তো নান রুটি, পরোটা, সালাদ, এই তো ছিলই। সেই সাথে করলে ড্রিঙ্কস না হইলে হয় না, গ্রিল ট্রিল খাইলে কেমন জানি গলাটা একসের হুগাই যায়, বোঝেন। আর এই যে রসগোল্লা দেখতেই পাইতেছেন, আর এই যে সেভেন আপ, তার এই গুলো খাওয়া দাওয়া করবো। আর সমস্ত কিছু ঠান্ডা ঠান্ডা খাইতেই ভালো লাগে। আর এই যে মজার মজার খাওয়ানগুলো দেখতে কি যে মজাদার, দেখতেও যেমন মজাদার, খাইতেও গুলো বেমালা সুস্বাদু আছিল। তার ঝাল, এরপর মিষ্টি, এই এগুলো আজকের খাওয়া দাওয়া করছিলাম। আর আজকে বরিশালের রাত্রির কালারটা আমাকে ভাইয়ারে নিয়ে ঘোরাফেরা করলাম, অর্থাৎ পরিবারের সবাইকে নিয়ে ঘোরাফেরা করছি। কেমন লাগছে আমাকে ধরে মোর আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে গুলো ভুলবেন না। আর মুই Barisal Bels park অনেক কালিজালি খাইয়ে আসছি, এখন প্যারেজ এককালে হেদুর খিদে আছে হেইয়াও না, হালকা পাতলা খাইয়ে করলে রাত্রির কালে ঘুম পড়ে যাম। তার আজকের মতো বিদায় নিতে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোগল দোয়া হরবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।